গোপনে যদি কেউ আপনার ইমোটা চেক করে বা দেখতে আসে, সেটা কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন কে আপনাকে দেখেছে বা আপনাকে কেউ ফলো করছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেজন্য আপনারা চলে আসবেন ইমুতে। চলে আসার পর এইখানে আপনারা উপরে প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনারা একটি প্রোফাইলের পাশে দেখতে পারবেন একটি চিহ্ন রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনারা উপরে দেখতে পারবেন একটি নোটিফিকেশনের মতন, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে কয়জন আপনার হচ্ছে 7 দিনের মধ্যে বা 1 মাসের মধ্যে আপনার ভিজিট করতে আসবে, সেটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার সাথেই থাকুন।